10ই মুহররম আশুরা কিন্তু একেবারেই নিকটে চলে এসেছে। এই আশুরার দিন সকাল থেকে রাত পর্যন্ত কোন কোন আমল করবেন, আমি গুরুত্বপূর্ণ চারটে আমল শিখিয়ে দিব, যার ভেতর এমন কিছু আমল থাকবে যে আমল করার মাধ্যমে আপনার চারপাশে অনেক শত্রু রয়েছে, আপনার উপর জাদুটোনা করে, ব্ল্যাক ম্যাজিক করে, তাদের জাদুটোনা কিভাবে ধ্বংস করবেন, ঘুরে গিয়ে তাদের গায়ে লাগবে, তাদেরকেই তাদের জাদু দিয়ে ধ্বংস করা যাবে, এমন কিছু আমল শিখিয়ে দিব। এইরকম একটা একটা করে চারটি আমল আমি শিখিয়ে দিব। ধৈর্য ধরে ভিডিও সম্পূর্ণ দেখবেন। এক নাম্বার আমল হচ্ছে এই দিন সকাল থেকে বেশি বেশি জিকির করা। এই জিকির সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, হে ঈমানদারগণ, তোমরা অধিক পরিমাণে আল্লাহর স্মরণ করো, জিকির করো। এই জিকির আপনি কি কি করতে পারেন? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই ধরনের জিকির আপনি করতে পারেন। কেন জিকির করবেন? সুপ্রিয় দর্শক, এই দিন কিন্তু একটি রেওয়ায়াতে বর্ণিত রয়েছে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কেয়ামত কায়েম হবে। এই জন্য এই দিন আপনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে পানাহ চাওয়ার জন্য বেশি বেশি তার স্মরণ করতে পারেন, জিকির করতে পারেন। দুই নাম্বার আমল হচ্ছে এই দিন বিশেষ একটা সময় বিশেষ আমল করার দ্বারা শত্রুর জাদুটোনা থেকে আপনি নিরাপদ থাকতে পারবেন, জাদু ঘুরে যাবে। সুপ্রিয় দর্শক, কারণ হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা আশ-শুআরার ভেতর বলেছেন, ওয়াওহাইনা ইলা মুসা আন আসরি বিইবাদি ইন্নাকুম মুত্তাবাউন, আমি মুসার প্রতি ওহী নাজিল করলাম, রাতেই যেন আমার উম্মতদেরকে নিয়ে তিনি অন্যত্র চলে যান। অপর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ানজাইনা মুসা ওয়া মান মাআহু আজমাইন, আমি মুসা সহ তার সঙ্গীদেরকে মুক্তি দান করলাম। তার মানে হচ্ছে ফেরাউনের কওমকে তিনি ডুবিয়ে মারলেন এবং মুসা আলাইহিস সালাম ও তার জাতিকে শত্রুর হাত থেকে মুক্তি দান করেছেন এই দিনে। সুপ্রিয় দর্শক, এই দিনে কোন টাইমে আপনি কিভাবে আমল করবেন? এই দিন 9টা থেকে 10টা, অর্থাৎ যখন সূর্য ভালোভাবে আলো দেয়, সূর্য ভালোভাবে উত্তপ্ত করতে পারে, এই রকম টাইম নির্বাচন করবেন। এরপর আপনি 2 রাকাত নফল নামাজ আদায় করবেন। নিয়ত করবেন, আমি 2 রাকাত নফল নামাজ আদায়ের ইচ্ছা করলাম। এভাবে নিয়ত করে অন্যান্য 2 রাকাত নফল নামাজের মতো যে কোনো সূরা দিয়ে এই নামাজ আপনি আদায় করবেন। নামাজের পরে 3বার ইস্তেগফার পড়বেন, যে কোনো ইস্তেগফার, অথবা আপনি আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে আপনি 3বার পড়বেন। এবার 7বার আমি যে দোয়াটি শিখিয়ে দিব এই দোয়াটি পড়বেন। পড়ে 2 হাত উঁচু করে মোনাজাত করবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আপনি কি চাচ্ছেন আল্লাহর কাছে ওইটা ব্যক্ত করবেন। ইনশাআল্লাহ দেখবেন অতি সত্বর আপনার উপর থেকে সর্বরকম বালা মুসিবাত জাদুটোনা উঠে গিয়েছে। আর সেই দোয়াটি হলো কোরআনুল কারীমে বর্ণিত রয়েছে সূরা তাওবার লাস্টের অংশ একেবারে, হাসবিয়াল্লাহু হাসবিয়াল্লাহু, হাসবিয়াল্লাহু, লা ইলাহা ইল্লাহু, লা ইলাহা ইল্লাহু, লা ইলাহা ইল্লাহু, আলাইহি তাওয়াক্কালতু, আলাইহি তাওয়াক্কালতু, আলাইহি তাওয়াক্কালতু, ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম, ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। এতটুকুই দোয়া। হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। এই দোয়াটির অর্থ হচ্ছে আল্লাহই আমার জন্য যথেষ্ট, আলাইহি তাওয়াক্কালতু আমি তার উপর ভরসা করেছি, ওয়া হুয়া রব্বুল আরশিল আজিম তিনি আরশে আজিমের অধিপতি। তাহলে দেখুন, শত্রুর মোকাবেলায় যদি আপনি আল্লাহকে দাঁড় করিয়ে দিলেন, আল্লাহই আমার উকিল, আল্লাহই যা করবেন আমার জন্য করবেন, তাহলে শত্রু যত বড়ই হোক না কেন, যত চক্রান্তের অধিকারী হোক না কেন, সব ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। আশুরার দিনের 3 নম্বর আমল হচ্ছে, যিনি পরিবারের হোস্ট, পরিবারের কর্তা, যিনি পরিবারের জীবিকা নির্বাহ করে থাকেন, তিনার উচিত তার সাধ্য মতো অন্যান্য দিনের তুলনায় আজকের দিনে পরিবারের উপর বেশি খরচ করা, ভালো মন্দ খাবার খাওয়ানো। এর দ্বারা আল্লাহ রব্বুল আলামিন বছরের অন্যান্য দিনও ভালো ভালো খাবারের ব্যবস্থা তিনি করে দিবেন। এ সম্পর্কে হাদিস শরীফে উল্লেখ রয়েছে, মান ওয়াসসা আলা আহলিহি ইয়াউমা আশুরা ওয়াসসা আল্লাহু আলাইহি সাইরা সানাহ। সুপ্রিয় দর্শক, এই হাদিসে নবীজি বলছেন, যে ব্যক্তি তার পরিবার পরিজনের উপর আশুরার দিনে উদারতা দেখায়, আল্লাহ তাআলা তার উপর সারা বছর রিজিকের প্রশস্ততা দিয়ে দেন। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, তাহলে 3 নম্বর আমল আপনারা এটা চাইলে করতে পারেন। সুপ্রিয় দর্শক, আজকের দিনের 4 নম্বর আমল হচ্ছে না করা, অর্থাৎ এমন কিছু কাজ রয়েছে আশুরার দিনে করা হয়, এইগুলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, কোরআনেও এ ব্যাপারে সুস্পষ্টভাবে নিষেধ রয়েছে। আর তা হলো হৃদয় বিদারক কারবালার ঘটনাকে কেন্দ্র করে এই দিন নিজের গা কাটা হয়, বিলাপ করা হয়, বুক চাপড়ানো হয়, এই রকম করাটা সম্পূর্ণটাই নাজায়েজ। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, তারা যেন নিজেদের নফসের উপর জুলুম না করে। আর এর ব্যাপারে হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইসা মিন্না মান লাতামাল হুদুদা, সে আমাদের দলভুক্ত নয় যে মুখে আঘাত করে। ওয়াশাক্কাল জুয়ুবা, সে জামা ছিঁড়ে ফেলে, সেও আমাদের দলভুক্ত নয়। ওয়াদা বিদাওয়াল জাহিলিয়া, এবং জাহিলি যুগের মতো কি করে, আহাজারি করে, মানে বুক চাপড়ায় অতিরিক্ত কান্নাকাটি করে আহাজারি করে, সে আমাদের দলভুক্ত নয়। সুপ্রিয় দর্শক, এইরকম কথার পরেও যারা এই দিনকে কেন্দ্র করে এইরকম কাজ করে তাদের উচিত এবছর থেকেই তাওবা ইস্তেগফার করে এ সকল কাজ থেকে বিরত থাকা। সুপ্রিয় দর্শক, এই ছিল আশুরার চারটি আমল। কেমন লেগেছে আজকের ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা Sabbir Hossain. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।